জিওল মাছের মধ্যে উপকারী একটি মাছ হলো কই মাছ। আর এই উপকারী মাছ দিয়ে শরীরেরও যাতে উপকার আসে সেই রকমভাবেই আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। আমি আজকে করে দেখাবো কই মাছ, ওলকপি ও পালং শাক দিয়ে হালকা পাতলা ঝোল, যেটা শরীরের জন্য সত্যিই খুবই উপকারী। আশা করছি আজকের রেসিপিটি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। এর জন্য আমি প্রথমে অবশ্যই মাছটাকে ভেজে নেব, কিন্তু ভিডিওটা আমি দেখাতে পারলাম না, আমার ডিলিট হয়ে গেছে, তাই আমি পরের স্টেপটাই দেখাচ্ছি। প্রথমে ওই তেলের মধ্যেই দিয়ে দেব পাঁচ ফোড়ন, আর তারপরেই ওর মধ্যে দিয়ে দেবো একটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু আমি খুব বেশি লাল করে বা কড়া করে ভাজবো না, হালকাভাবেই ভাজবো। তারপরেই কিন্তু ওর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটা একটু গলে গলে আসবে, তার জন্য আমি একটু দিয়ে দিলাম নুন। নুনটা দিলে মশলাটা একটু তাড়াতাড়ি গলে যায় এবং ভালোভাবে হয়েও যায়। এরপরে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও একটু নাড়তে থাকবো। মশলাটা একটু ভালোভাবে ভাজা ভাজা হবে। এবার ওর মধ্যেই দিয়ে দেবো এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা থেকে আস্তে আস্তে করে একটু তেলটা ছাড়তে শুরু করেছে। তারপরেই ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা ওলকপি ও আলু। দিয়ে আবারও সব কিছুকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তবে মশলাটা কিন্তু বেশি সময় লাগবে না কষাতে, কারণ আমি আগেই বলেছি হালকা পাতলা করে করব, তো সেই কারণে আমি বেশি কষবো না মশলাগুলোকে। একটু বাস নাড়াচাড়া করে এবার ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল। জলটা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এবার ওই ঝোলটাকে আমি অন্য কড়াতে ট্রান্সফার করে নিয়েছি। এবার ওর মধ্যেই দিয়ে দেবো গোটা পালং শাক। পালং শাক খুব একটা বেশি হতে সময় লাগে না। এবার ওর মধ্যেই দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে দিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। দিয়ে এবার ঢেকে কিছুক্ষণ ফুটতে দেবো। ফুটে গেলে ওর মধ্যে এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর দেবো ভাজা মশলা আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি।
চিনিটা যে যার ইচ্ছে অনুযায়ী দেবেন। কই মাছকে আমরা অনেকে অনেক রকম করে রান্না করে খাই, কিন্তু মাঝে মাঝে যদি একটু এইরকম হালকা পাতলা করে খাই তাহলে মুখের স্বাদটা কিন্তু বেশ বদল হয় আর খেতেও খুব ভালো লাগে। আর যেহেতু এখানে পালং শাকটা দিয়েছি, অপূর্ব একটা টেস্ট হয়েছে। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এই রান্নাটা না বাচ্চা থেকে বুড়ো সবাই ভালোভাবেই খেতে পারবে এবং চেটে পুটে খাবে, এতটাই টেস্টি ছিল। এরপরে আমি দিয়ে দেবো একটুখানি ধনেপাতা কুচি। ব্যাস, আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন রান্নাটা দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অপূর্ব। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।